আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের ভিডিওতে আমরা এই ধরনের একটা বুক কভার ডিজাইন করব। সকলে হয়তো ইতিপূর্বে আমাদের একটা ডিজাইন দেখেছিলেন, আমি একটু দেখাই দিই আমাদের ইউটিউব চ্যানেল থেকে। সেটা হচ্ছে যে এই ধরনের একটা বুক কভার ডিজাইন করেছিলাম। এখানে একজন ভাই আমাদের কমেন্ট করেছিলেন যেন সবকিছু বিষয়গুলো আমি ক্লিয়ার করি। আমি বিভিন্ন জায়গাতে একটু ফাস্ট করে দিই ভিডিওগুলো, অথবা টেক্সটের নামও বলা হয় না। তো এর কারণে ভাই একটু সাজেস্ট করতেছিলেন যে এইগুলো যেন আমি বলে দিই, পিএনজি, তারপরে যেখানে নামগুলো দেখতে পাচ্ছেন বলছে যে font name, P N G, other things, মানে বিভিন্ন কিছু যা যা আছে সবকিছু যেন আমি স্টেপ বাই স্টেপ পুরোটাই বলে দিই, তাহলে নতুনদের জন্য সুবিধা হবে। তো আজকের ভিডিওতে আমরা একটু ভিডিওটা লং হইলেও আমরা বিস্তারিত জানবো যে এই ধরনের একটা ডিজাইন আমরা কিভাবে রেডি করতে পারি। দেখেন এখানে আমি বেশ কিছু পিএনজি ইউজ করেছি এবং কিছু টেক্সট ইউজ করেছি। এই টেক্সটগুলো হয়তো বা পেইড ফন্ট, এই ফন্টগুলো আপনারা গুগল থেকে কিনতে পারবেন, বিভিন্ন সাইট আছে সেগুলো থেকে কিনতে পারবেন, সমস্যা নেই। ফ্রিও অনেক সময় ডাউনলোড করা যায়, আপনারা একটু ঘাটাঘাটি করলে বিষয়টা বুঝতে পারবেন। তো আমরা আজকে এই ধরনের একটা বুক কভার ডিজাইন করব। এর জন্য আমাদের শুরুতে একটা এই বুক কভারের যে সাইজটা আপনারা গুগল থেকে দেখে নেবেন, বিভিন্ন সাইজ হয়। আমি এখানে যে সাইজটা করেছি সেটা হচ্ছে আহ সাড়ে আট বাই এগারো ইঞ্চি আর কি। আপনারা চাইলে এইটাকেই করতে পারেন প্র্যাকটিসের জন্য। তো আমরা এখানে দেখেন eight point five by eleven এখানে ইঞ্চি আমরা করে দিচ্ছি। এখান থেকে আপনারা পিক্সেল থাকে এটাকে ইঞ্চিকে কনভার্ট করে দিবেন, দেন এখান থেকে ক্রিয়েট। এরপরে দেখেন আমাদের এরকম একটা ক্যানভাস আমরা পাবো ডিজাইনের জন্য। তো এরপরে আমাদের এখানেই পুরোটা ডিজাইন করতে হবে। যদি আপনাদের কাছে পিএনজি গুলো না থাকে, এই পিএনজি গুলো আপনারা কোথা থেকে পাবেন? এখানে আমি এখানে যে পিএনজিটা ইউজ করেছি সেটা আমি ডাউনলোড করে রেখেছি। আমি একটু প্লেস করি শুরুতে, তারপরে আপনাদের দেখাই দিচ্ছি। এখান থেকে আমরা ডাউনলোডে চলে যাব। এগুলো আপনারা মরুর বুকে কোনো পথচারী হাঁটছে এরকম কিছু লিখলে পরে পেয়ে যাবেন। তো আমরা এই পিএনজিটা ইউজ করবো এবং এই পিএনজিটা ইউজ করব। তো শুরুতে আমরা এই পিএনজিটাকে নিয়ে নিই, দুইটা পিএনজি আমরা নিব। আচ্ছা, এই পিএনজিটা আমরা পরে এগুলাকে রিসাইজ করে নেব। শুরুতে আমরা নিয়ে আসি, এটাকে আমরা নিয়ে আসলাম। দেন আমরা আমাদের যেই সেকেন্ড পিএনজিটা আছে এটাকে আমরা নিয়ে আসি। এগুলো আপনারা গুগলে জাস্ট মরুভূমি বা মরুর বুকে কোনো পথচারী হাঁটছে এরকম কিছু লিখবেন, বাংলায় লিখলেও পেয়ে যাবেন, ইংলিশে লিখলেও পেয়ে যাবেন। আমি তাই এভাবে লিখে সার্চ করে নিয়ে আসলাম। তো এই দুইটা পিএনজি আমরা নিয়ে আসলাম। এখন আমাদের এই পিএনজি গুলো থেকে শুরুতে কাজ করবো, কারণ আমাদের ব্যাকগ্রাউন্ড যদি আমরা রেডি করতে পারি তাহলে টেক্সট গুলো বসানো কোনো ব্যাপার না। আপনি চাইলে অন্য টেক্সট ইউজ করতে পারবেন, মানে অন্য ফন্ট ইউজ করতে পারবেন, বা অন্য কোনো বইয়ের নাম অন্য কিছু দিতে পারেন। এগুলা কিন্তু আসলে এই যে বুক কভার যেগুলো ডিজাইন করি এগুলো কিন্তু আমি নিজের থেকেই নামগুলো দেওয়ার চেষ্টা করি। তো আবার ভাইবেন না যে কারো হয়তো বা কারো বইয়ের সঙ্গে নাম মিলেও যাইতে পারে। আর এই যেখানে যে নামগুলো ইউজ করেছি, লেখকের নাম বা ভাষান্তরের নাম, এগুলা কিন্তু আমি আহ সত্যি বলতে নিজের মতো করে ইউজ করেছি। তাই এগুলো হয়তো অনেকের সঙ্গে নাম মিলেও যাইতে পারে, তো এর কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো চলেন আমরা ডিজাইনটাতে চলে যাই। এখানে আমরা যে দুইটা পিএনজি নিয়ে আসছি, শুরুর দিকে আমরা উপরের এই পিএনজিটা, অর্থাৎ এই যে ব্যক্তি দেখা যাচ্ছে হেঁটে যাচ্ছে, ওটাকে আমি অফ করব। এইটা নিয়ে আমরা কাজ করবো শুরুতে। তো এটাকে নিয়ে কাজ করার জন্য আমরা এটাকে ধরবো, কন্ট্রোল টি দিয়ে সিলেক্ট করব। এটাকে ধরার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে এটাকে বড় করে নেওয়া। আমরা ফুল এই আমাদের যেই ডিজাইনের যে জায়গাটা আছে এই ডিজাইনের জায়গাটা পুরোটা আমরা এটাকে ধরে দিব, কারণ আমাদের ব্যাকগ্রাউন্ড হিসেবে আমরা এটা ইউজ করবো। তো এর কারণে আমরা এটাকে আমাদের ফুল ক্যানভাসটা করে দিব। আচ্ছা, এই ক্যানভাসটাতে দেওয়ার পরে আমাদের একটু বিষয় মাথায় রাখতে হবে যে কোনটুকু আমরা আমাদের ডিজাইনে দেখাতে চাচ্ছি। তো এর কারণে আমি এটাকে নিচে নামাই নিয়ে আসতেছি, আরো বড় করব। আচ্ছা, এখান থেকে আমরা এই যে জুমটা পঁচিশ পার্সেন্ট আছে, এটাকে যদি আমরা একটু ডাউন করে দিই তাহলে মনে হয় আমাদের দেখতে একটু সুবিধা হবে। এই যে একটু জুম ডাউন করে দিলাম। এখন এটাকে আমরা আবার ধরি কন্ট্রোল টি দিয়ে। আচ্ছা, এরপরে এর পূর্বে আরেকটা কাজ করে নিব, এটা আমি বলতে ভুলে গেলাম। সেটা হচ্ছে যে যখন আমরা এটা জুম ইন জুম আউট করবো এটা ফেটে যেতে পারে। এখান থেকে রাইট বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নেবেন, দুইটা ইমেজকেই করে নেবেন শুরুতেই, যখন এখানে ইনপুট করবেন তখনই, কারণ আমার অনেক সময় এটাকে জুম আউট করতে হতে পারে আমাদের, এর কারণে এটা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিলে জুম ইন জুম আউট করলে আর ফাটবে না, রেজুলেশনটা ঠিক থাকবে। এটা আমি শুরুর দিকে করে নিই, কিন্তু আজকে ভুলে গেছিলাম। আচ্ছা, ও সরি, কন্ট্রোল জেড দেন, এটাকে আগে ভিজিবল করে নিয়ে তারপরে আমরা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নেব। আচ্ছা, এখন এটাকে আমরা অফ করে দিচ্ছি। এখন এটা আমরা যেই ব্যাকগ্রাউন্ডের কাজ করতেছিলাম ওইটাকে ধরি, ধরার পরে আবার আমরা এটাকে একটু বড় করব। আচ্ছা, এটা আপনারা আপনাদের মনের মতো করে সাইজ করে নেবেন, আমি একটু আমার মতো করে সাইজ করার ট্রাই করতেছি। আচ্ছা, এই সাইজে যদি আমরা রাখি মোটামুটি এনাফ, ভালো পজিশনে বসে গেছে। আপনারা চাইলে আর একটু অন্য কোনো পজিশনও নিতে পারেন, আমি এই পজিশনে রাখতে চাচ্ছি। আচ্ছা, দেখি আমাদের পরে যদি কাস্টমাইজ করতে হয় আমরা করবো, সমস্যা নেই। আচ্ছা, এটা নিলাম, নেওয়ার পরে আমাদের দুই নাম্বার যে ইমেজটা আছে এটাকে আমরা অন করি। ভিজিবল করার পরে এটাকে আমাদের একটু জুম করতে হবে। এখন কন্ট্রোল টি দিয়ে ধরবেন, ধরার পরে এটাকে বড় করবো আর কি। জুম বলতে আমি বোঝা যাচ্ছে যে বড় করতে হবে, তো এটাকে আমি একটু বড় করে এই জায়গাতে নিয়ে আসতেছি। আর একটু চাইলে বড় করতে পারেন, আমরা বাঁ পাশে যেহেতু এটাকে একটু সরিয়ে দিব, এই পজিশনে রাখবো, আর এটাকে আমরা আর একটু ডাউন দিব। আচ্ছা, এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে এই ইমেজটাতে কাজ করবো। দেখেন এই ইমেজটাতে আমরা যে কাজটা এখানে করেছিলাম, দেখেন এখানে কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে যে একটা ইমেজের উপরে সুন্দরভাবে আছে। তো এই কাজটা আপনাদের ব্যাকগ্রাউন্ডের কাজটা করতে হবে এখন। তো এটা আমরা কিভাবে করব, শুরুতে আমরা এই ইমেজটা ধরে এখানে অ্যাড লেয়ার মাস্কে ক্লিক করব। এই যে এখানে দেখবেন এফএক্স এর পাশে আছে অ্যাড লেয়ার মাস্ক, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করবো, দেখেন একটা লেয়ার সৃষ্টি হচ্ছে। এই লেয়ারটা হওয়ার পরে আপনি এখান থেকে ইরেজার টুলটা ইউজ করবেন। তো আমরা এখানে রাইট বাটন ক্লিক করে ইরেজার টুল প্রথমটা এইটাই নিচ্ছি। নেওয়ার পরে এখন যদি আমরা এখানে একটু ইরেজ করার চেষ্টা করি, দেখেন এটা, আচ্ছা অপাসিটিটা আমরা একটু দেখি, অপাসিটি এখান থেকে আমরা শুরুতে হান্ড্রেড করে দিই। এই যে দেখেন আমরা এগুলাকে এখন মুছতে পারতেছি। এইভাবে আমরা ফুল সাদাটাকে এভাবে হালকা হালকা করে মুছে দিব। আমরা আগে শুরুর দিকে একটু এগুলো একটু মুছে নিই, তারপর আমরা জুম করে ভালোভাবে ইমেজের কাছাকাছি, অর্থাৎ আমাদের এই ব্যক্তিটার কাছাকাছি যেগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে আমরা মুছে দিব। দেখেন এখানে একটা অন্যরকম একটা লুক আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে পজিশন করার পরে আমরা এখন এটাকে একটু জুম করে নিই। এখানে আমরা যদি মনে করি যে ফিফটি পার্সেন্ট জুম করে নিই, ইন্টারে হিট করি। এখন এই যে ব্যক্তির আশেপাশে যেগুলো আছে এগুলোকে আমরা একটু ভালোভাবে মিশাই দেবো। এর জন্য আমরা ব্রাশটাকে ছোট করে নিচ্ছি। থার্ড ব্র্যাকেট ক্লোজ অ্যান্ড মাইনাসে আপনারা ক্লিক করে করে এটাকে ছোট বড় করে নিতে পারবেন ব্রাশটাকে। আচ্ছা, এরপরে যেই জায়গাতে মনে হচ্ছে আপনার এগুলাকে একটু পরিষ্কার করা দরকার, সেই জায়গাগুলো আপনারা পরিষ্কার করে নেবেন। আমার মনে হচ্ছে যে ব্যক্তির আশেপাশে যেগুলো আছে এগুলাকে যদি আমি পরিষ্কার করি ইমেজটা আরো সুন্দর দেখাবে। আচ্ছা, যদি কোনো কোনোভাবে দেখা যাচ্ছে ইমেজের উপরে ক্লিক করছেন এরকম করে, তাহলে কন্ট্রোল জেড দিবেন, তাহলে আবার আগের জায়গায় ফেরত যেতে পারবেন। অনেকে হয়তো এই বিষয়গুলো জানেন, তবুও আমি বলতেছি ওই যে একজন ভাই আমাদের কমেন্ট করেছিলেন যেন সব বিষয়গুলো আমি স্পষ্টভাবে বলে দিই, তাহলে নতুনদের জন্য সুবিধা হবে। কারণ আমি তো প্রত্যেকটা ডিজাইনে বলেই থাকি যে আমার ডিজাইনগুলো বা আমার ক্লাসগুলো সবগুলোই নতুনদের জন্য, যারা জানেন তাদের জন্য এই ক্লাসগুলো নয়। এর কারণে আমি আবার নতুন করে বলছি, কারণ আমি যাদের ক্লাস নেই বা যাদেরকে শেখাই তারা সকলে এই সেক্টরে নতুন, আমিও ছিলাম নতুন। আমি আলহামদুলিল্লাহ যতটুকু পারি ততটুকু শেখানোর চেষ্টা করি। আমি যে একদম ফটোশপে এক্সপার্ট তাও না, তবে চেষ্টা করতেছি, আল্লাহ আল্লাহর রহমতে ইনশাল্লাহ একদিন না একদিন হব। তো দেখেন এগুলাকে আমরা সুন্দরভাবে এভাবে মুছে নিব, যদিও একটু সময় লাগবে। আমি এই জায়গাটা একটু ফাস্ট করে দিই, এইটুকু তো বুঝতে পারছেন যে এটা কিভাবে মুছতে হয়। এই জায়গাটা আমি একটু ফাস্ট করে দিচ্ছি, তারপর আমরা আবার ব্যাক করে পুরো ডিজাইনের কাজটা করবো ইনশাল্লাহ। আচ্ছা, আমরা যখন একটু নিচের দিকে কাজ করবো তখন একটু এটার অপাসিটি কমাই নেবো। দেখেন এই ব্রাশটা আমাদের এখন ইরেজারটার টুলটা এখন ওই জায়গাতে আছে। আমরা এখন এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট অপাসিটি থেকে ফিফটি পার্সেন্ট রাখতে পারেন, পঞ্চাশ তিপ্পান্ন, আপনার মনে চাইলে আটচল্লিশ বিশ আর কি। এখানে আমরা একটু হালকাভাবে ব্রাশ করবো এর কারণে। তো আমরা আগে এখান থেকে আমাদের জুমটাকে একটু হালকা কমিয়ে নিই, নেওয়ার পরে আমরা একটু যেন সুন্দরভাবে দেখে বুঝতে পারি যে আমাদের ব্যাকগ্রাউন্ডের সঙ্গে কতটুকু অপাসিটি রাখলে ঠিক যাচ্ছে। আচ্ছা দেখেন এই যে এই জায়গাগুলোতে একটু হালকা হালকা সাদা মনে হচ্ছে, তো এগুলোকে কমানোর জন্য আমি এখানে এখন অপাসিটি নিলাম ফিফটি থ্রি, অর্থাৎ তিপ্পান্ন পার্সেন্ট। নেওয়ার পরে এখন এখান থেকে আমি ব্রাশটা বড় করতেছি, করার পরে এখান থেকে এখন যদি আমি একটু হালকা করে মুছি তাহলে দেখেন এখানে উপরের দিকে যেই রকম আমরা একদম ক্লিন করেছি, এখানে আমরা অতটা ক্লিন করতে চাচ্ছি না, হালকা হালকা ক্লিন হবে, বুঝতে পারবেন। আচ্ছা, এটাকে যদি আমরা এখন জুম আউট করি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা কেমন হয়েছে। দেখেন আগের তুলনায় বা আমরা যেই ব্যাকগ্রাউন্ডটা শুরুতে রাখেছিলাম সেটা চাইতে দেখেন আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো লাগতেছে। আমাদের ব্যাকগ্রাউন্ডটা কেমন ছিল, যেখানে আমরা যদি এখানে যাই, যাওয়ার পরে আমরা যদি এটাকে অফ করি, একটু অফ করে আমাদের ওই পিএনজিটাকে নিয়ে আসি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা কেমন ছিল। আচ্ছা, ওই পিএনজিটা তো আনার দরকার নেই, আমরা এখানে বুঝতে পারছি আমাদের যে মেন ব্যাকগ্রাউন্ড যে ইমেজটা সেটা ছিল এরকম। এখানে আমরা একটা পিএনজি নিয়ে এসে বা ইমেজ নিয়ে এসে সেটাকে আমরা এরকম করে একটা ব্যাকগ্রাউন্ডে কনভার্ট করলাম। আচ্ছা, কনভার্ট করার পরে আমাদের আরেকটু কাজ আছে, সেটা হচ্ছে যে এই যে দেখেন এই ব্যক্তিটা একটু উপরে যদি উঠে যায় তাহলে কিন্তু আমাদের নামের জায়গাটা একটু বেশি খালি, জায়গা কম হচ্ছে। দেখেন এখানে আমি অনেক ছোট করেছিলাম, এখানে একটু বেশি বড় মনে হচ্ছে। তো এই ব্যক্তিটাকে আমরা যদি এখান থেকে এখন কাস্টমাইজ করতে চাই তাহলে দেখবেন আর একটু ঝামেলা হইতে পারে, সমস্যা নেই, আমরা একটু ধরে দেখি।
ধরার পরে এখান থেকে আমরা একটু ছোট করি। দেখেন আমাদের আরো কিছু জায়গা এখন আমাদের কাট করতে হবে। এর কারণে শুরুতেই আপনারা এটাকে সুন্দরভাবে বসাই নেবেন, নেওয়ার পরে ডিজাইনটা করবেন বা ওই যে ইমেজের যে আমরা ইরেজার টুল নিয়ে কাজ করলাম সেটা করবেন, তাহলে সুন্দর দেখাবে। দেখেন এখন এই জায়গাতে যদি আমরা রাখতে চাই তাহলে আমরা এখানে মোটামুটি নাম লেখার মতো পজিশন চলে আসতেছে, এটা আমরা এখন লিখতে পারবো। দেখি আমি একটু যদি কন্ট্রোল জেড দিই, শুরুতে আমরা কোথায় ছিলাম? আচ্ছা এই যে এই পজিশনে ছিলাম। আচ্ছা ব্যাপার না, আমরা এখানেও লিখতে পারবো। তবে লেখার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এই জায়গাতে একটু সাদা দেখা যাচ্ছে বেশি, এখানে আমরা একটু ব্রাশ করি শুরুতে। চলেন ব্রাশটা কিভাবে করবেন, এখান থেকে একটা প্লাস দিয়ে নিউ লেয়ার নেবেন, নেওয়ার পরে আমরা এখান থেকে ব্রাশ টুলে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা একটা কালার পিক করব। ধরেন এই কালারটা পিক করলাম, করার পরে এই যে এখানে একটু আমরা কালার করে দিচ্ছি। আচ্ছা এখানে একটু আমরা দিব, ঠিক আছে। আমাদের এই জায়গাগুলো দেখেন একটু কালার হয়ে গেল। আমি যদি একটু এটাকে লেয়ারটাকে অফ করে দেখাই, দেখেন এখানে সাদা ছিল, আমরা কালারটাকে বসাই দিলাম। আচ্ছা এখন আমরা এখানে এখানে নাম লিখবো। নামটা লিখে আমি বলে দিচ্ছি এখানে কি ফন্ট ইউজ করেছি। আচ্ছা এখানে টেক্সটে আমরা চলে যাবো শুরুতে। টেক্সট আসার পরে এখান থেকে আপনারা এখানে বাংলা করে নেবেন। আমি যেহেতু ইংলিশ এখানে করা আছে বাংলা করে নিলাম। নেওয়ার পরে এখানে একটা ক্লিক করেন। আচ্ছা এখানে আমরা এখন কি লিখবো, মরুর বুকে দাওয়াত, এটা হচ্ছে আমাদের বইয়ের নাম। আমি যদি এখানে বাংলায় লিখি, আচ্ছা মরুর বুকে দাওয়াত নামটি কেন দিলাম এটা হচ্ছে কথা। অনেকে হয়তো বলতে পারেন ভাই এই নামটা কেন ইউজ করুন। দেখেন এখানে আমি যেই আমার যে ডিজাইনের যে ইয়েটা আমি ফুটিয়ে তোলার চেষ্টা করছি সেই অনুযায়ী আমার মনে হচ্ছিল যে এই নামটাই বেস্ট হবে। আমি এখানে মরুর বুকে ইসলামও একবার লিখেছিলাম, কিন্তু আমার কাছে ভালো লাগেনি, তারপরে আমি এখানে লিখেছিলাম মরুর বুকে দাওয়াত। আচ্ছা এই ফন্টটা যেটা আমরা ইউজ করতেছি এটা একটু আপনাদের দেখাই দিব শুরুতে। এই ফন্টের উপর ক্লিক করেন, ক্লিক করার পর দেখেন এখানে আমাদের ফন্ট বা টেক্সট, এখানে আসেন, এখানে দেখেন এখানে লেখা আছে যে লিশুভা নামের একটা ফন্ট, এটার একটা এটা যত সম্ভব পেইড ফন্ট আমার জানা মতে। তারপর আপনারা গুগলে অনেক ঘাটাঘাটি করলে হয়তো পেয়ে যেতে পারেন ফ্রিতেই। তো এটা আপনারা চাইলে ফন্ট অনেকে মানে কমেন্ট করেছেন, এক ভাই তো গত ভিডিওতেই কমেন্ট করেছেন যে কোন ফন্টগুলো আমি ইউজ করি এটা যেন বলে দিই। এইটা হচ্ছে এল আই শুভা, এই ফন্টটা আপনারা চাইলে ইউজ করতে পারেন বা গুগল থেকে কিনতে পারেন বা ডাউনলোড করতে পারেন, করে নিয়ে এটাকে ইউজ করবেন। এরপরে আপনার টেক্সটের সাইজটা আপনাদের মন মতো করে রাখবেন। ধরেন আমি এখানে ছত্রিশ বা চব্বিশ রাখতে পারি, আমি এখানে ছত্রিশে দিয়ে দেখি কেমন দেখায়। আবার যদি বড় করতে হয় বড়ও করতে পারেন, সমস্যা নেই। আটচল্লিশ, আচ্ছা এরকম ঠিক আছে। এখন এটাকে আমরা একটা ডুপ্লিকেট করবো, কন্ট্রোল জে দেন জাস্ট, যেহেতু সিলেক্ট করা আছে দেখেন এখানে ডুপ্লিকেট হয়ে গেছে। হওয়ার পরে এটাকে আমরা নিচে একটু নামাই নিব, এই জায়গাতে নিয়ে আসলাম, ডবল ক্লিক করেন, এটাকে ধরার পরে আমরা আবার এখানে লিখবো দাওয়াত। আর এই দাওয়াত লেখাটাকে আমরা এখন বড় করব, কারণ দাওয়াতটাকে আমরা মেন ফোকাস হিসাবে রাখতে চাচ্ছি। এটাকে আমরা এরকম করে রাখতে পারি বা আরো বড় করতে চাইলে বড় করতে পারেন।
আচ্ছা, এই হলো আমাদের বইয়ের নাম। এখন আমাদের লেখকের নাম, এবং আপনি চাইলে একটা নামও ইউজ করতে পারেন, জাস্ট লেখকের নাম। যেমন আমি এখান থেকে দুইটাকে আগে ধরি, ধরার পরে কন্ট্রোল টি দিয়ে সিলেক্ট করবো, এরপরে এটাকে উপরে নিব, এই পজিশনে নিলাম। যেহেতু আমাদের ইমেজটা এখানে আমরা বড় করে বসাইছি, তার কারণে দেখেন এখানে ডিজাইনে দেখেন এই ইমেজটা আমরা ছোট করে বসাইছিলাম, এখানে আমরা একটু বড় করলাম। আচ্ছা, অনেকে হয়তো বলতে পারেন পিয়াস ভাই এই ডিজাইনটা আপনার করা কিনা, আমরা একটু দেখি। এই যে দেখেন এখানে একই কাজ করা হয়েছে। আমরা যদি উপরের সব লেয়ারগুলো অফ করি, শুরুতে আমাদের এরকম একটা পিএনজি আমরা ইউজ করছি, তারপরে এই পিএনজিটাকে নিয়ে এসে আমরা এখানে কাজ করছি। এই যে দেখেন এখানে অ্যাড লেয়ার মাস্ক করা আছে, এই যে অ্যাড লেয়ার মাস্কের অপশনটা আপনারা দেখেন। এখানে যদি আমি, আচ্ছা এখান থেকে তো একটা শো হয় না, তো সমস্যা নাই, আপনারা বুঝতে পারছেন আশা করি। যে দেখেন এই জায়গাগুলো আমি মুছে ফেলেছি, যেগুলোকে এখন লাল দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের অ্যাড লেয়ার মাস্কের কাজ। এরপরে যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা এখানে একটা হোয়াইট ইয়ে ইউজ করেছি, এটা আমরা পরে দেখব। এরপরে আমাদের লেখাগুলো আপনারা দেখেন, এটা হচ্ছে মরুর বুকে লেখা, এরপরে দাওয়াত। যারা ফটোশপ ইউজ করেন তারা অবশ্য বুঝতে পারছেন যে কাজটা আমারই করা। তারপরে আমাদের নাম লিখেছি আমরা, মূল লেখকের নাম, এরপরে ভাষান্তর যে করেছে অর্থাৎ বাংলা ভাষায় যে কনভার্ট করেছে তার নাম, এরপরে দুইটা লাইন ইউজ করেছি। এই হচ্ছে আমাদের কাজ। এরপরে এখানে আমরা একটা এই যে এই লাইনটা যেটা, এটা দেখেন, এটা হচ্ছে আমাদের একটা ইয়েকের লাইন ছিল, এটা আপনারা এখানে ভিজিবল দেখাচ্ছে না, তো সমস্যা নেই, আশা করছি বুঝতে পারছেন। এখানে এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে একজন লেখকের নাম ইউজ করবো। ধরেন আমরা এখান থেকে মরুর বুকে এই লেখাটাকে না নিয়ে আমরা জাস্ট এখানে টেক্সটে ক্লিক করি, এখানে আমরা লিখতে চাচ্ছি ডাক্তার, এখানে অন্য একটা নাম লিখি, এনামুল হক। আপনারা চাইলে আপনাদের নাম ইউজ করতে পারেন, এখানে নিচে লিখতে পারেন ডিজাইনার, এই এনামুল চৌধুরী লিখি আমরা, হ্যাঁ। আচ্ছা, করা নামের সঙ্গে মিলে গেলে আমি সরি। তো এটা আমাদের নাম হয়ে গেল। হওয়ার পর এটা কন্ট্রোল টি দিয়ে ধরেন, তারপর এটাকে ছোট করতে পারেন এখান থেকে বা ওখান থেকে আপনি ছোট করতে পারেন। আমি এখান থেকে কন্ট্রোল টি দিয়ে ধরে ছোট করতেছি, ধরেন এই নামের এই পর্যায়ে আমি রাখলাম। আচ্ছা, এটাকে আমরা মুভ টুলে ক্লিক করে আগে এটাকে জায়গা মতো নিয়ে আসি, এই জায়গাতে রাখতে চাচ্ছি, ধরেন এই জায়গাতে রাখলাম। এরপরে এখন দেখেন এখানে লাইনটা কিভাবে ইউজ করবেন। এখানে যে আমরা যে যেখান থেকে রেক্টেঙ্গেল টুল ইউজ করি, এখানে রাইট বাটন ক্লিক করলে দেখবেন অনেক কিছু অপশন আছে, ইলিপস টুল আছে, তারপর পলিগন টুল আছে। আমরা এখান থেকে লাইন টুলটাকে নিব, নেওয়ার পরে আমরা এখানে ধরে শিফটে ক্লিক করে ধরবেন, তাহলে দেখবেন সোজা চলে যাচ্ছে। শিফটে ক্লিক করে ধরে এই একটা লাইন দিলাম, এই যে এই লাইনটাকে আপনারা এখন দেখেন লাল কালার দেখাচ্ছে, এটাকে আমরা লাল থেকে সাদাতে কনভার্ট করবো। তো এর কারণে আমরা লাইন আবার ক্লিক করে ফিল কালারটাকে, স্ট্রোক কালারটাকে অফ করে দিয়ে ফিল কালারটাকে আমরা এখান থেকে হোয়াইট দিয়ে দেবো। এই হচ্ছে আমাদের সাদা এখন বোঝা যাচ্ছে।
আচ্ছা, এটাকে যদি আমরা যদি আরেকটু ভিজিবল করতে চাই তাহলে আমাদের স্ট্রোক কালারটা দিলেই মনে হয় সুন্দর দেখাবে। দেখেন এখান থেকে স্ট্রোক কালারটাকে হোয়াইট করে দেন। এই যে দেখেন, বেশি ভিজিবল দেখাতে চাইলে আপনারা এরকম করে স্ট্রোক কালারটাকে অন করে দেবেন। তো আমাদের বেশি ভিজিবল হলে খারাপ দেখায়, হালকা ভিজিবলই ভালো আছে। এরপরে কন্ট্রোল জে দিয়ে এটাকে আরেকটা ডুপ্লিকেট করে নিয়ে এই যে মুভ টুল থেকে বা আপনি এভাবে আপনার কিবোর্ড থেকে আপ ডাউন বাটন থেকে এটাকে সুন্দর মতো জায়গা মতো বসাই দিতে পারেন। এখানে দুইটা নাম হইলেই ভালো দেখায়, তো আমরা আরেকটা নাম বসাই এখানে, যেহেতু আমাদের ডিজাইন অনুযায়ী দুইটা নামে ভালো। আচ্ছা, এটাকে আমরা কন্ট্রোল জে দিয়ে একটা ডুপ্লিকেট করবো। দাঁড়ান, আমরা আগে মুভ টুল থেকে এটাকে ওকে করে নিলাম, দেন কন্ট্রোল জে, তারপরে এখন এটাকে আমরা আরেকটা নামাই নিই। আচ্ছা, এখানে আমরা ভাষান্তর লিখে অন্য নাম লিখি। এই ডিজাইনটাতে সব সবগুলো ফন্ট কিন্তু একই ফন্ট ইউজ করা হয়েছে। আপনারা যারা ফন্ট ইউজ করবেন দেখবেন এই সবগুলো ফন্ট একই। আচ্ছা, ভাষান্তর লিখে আমি এইটা দেওয়ার পরে হাইপেন দিলাম আর কি, দেওয়ার পরে দেখতে চাচ্ছি আহ মনিরুল চৌধুরী আমরা লিখে, হ্যাঁ অনেকের নামের সঙ্গে মিলে যাইতে পারে মনিরুল, নয় হিসেবে হবে না, মনিরুল চৌধুরী লিখবো, মনিরুল আহমেদ লিখে। আচ্ছা, এই হচ্ছে আমাদের এর নামের পূর্ব ডাক্তার আমরা লাগাই দিতে পারি। এই হচ্ছে আমাদের ডিজাইন। এখানে আমরা এনার নামের পূর্বে আমরা মূল বসাই দিব, দাঁড়ান একটু এক মিনিট। এখন আমরা যদি ওনার নামটাকে একটু ধরবো ডবল ক্লিক করে, দেন এখানে আমরা লিখবো, আগে একটা স্পেস দিয়ে গ্যাপ বাড়াই নিলাম, তারপরে এখানে আমরা লিখতে চাচ্ছি মূল, মূল দিয়ে আমরা এই যে হাইপেন দিলাম। এখন দেখেন আমাদের নামটা মোটামুটি ঠিক আছে এইরকম। তারপর যদি মনে হয় যে না নামগুলো একটু বেশি বড় মনে হচ্ছে, তাহলে দুইটাকে ধরে আপনি ছোট করতে পারেন। যেমন আমরা এখান থেকে শিফট বাটন ক্লিক করে দুইটাকে ধরলাম, কন্ট্রোল টি দিয়ে সিলেক্ট করে দুইটাকে আমরা একটু ছোট করে নিচ্ছি। এরপরে আপনি আপনার জায়গা অনুযায়ী এটাকে বসাই দিবেন। আচ্ছা, এই জায়গাতে রাখলাম। দেন এখান থেকে আমাদের এখন দেখেন নিচের যে লাইনটা আছে এবং উপরের লাইনটার সঙ্গে লেগে গেছে, আর নিচের লাইনটা একটু ইয়ে করছে। তো আমাদের উপরের লাইনটা ও কন্ট্রোল জেড দিয়ে দিয়ে সবগুলো ব্যাক নিয়ে আসেন। আমরা একটু বেশি ক্লিক করে ফেলছি, যার কারণে এই অবস্থা। আচ্ছা, এই এক নম্বর লাইনটাকে একটু দুই একটা সরি সরি ও আচ্ছা, আমাদের এটা কেন হচ্ছে, আমরা যে বাংলাতে এখন আছি, অর্থাৎ আমাদের যে লেখাটা বাংলা করা আছে এখানে আমরা ইংলিশ করে নিই। এখন দেখেন আমরা এটা মুভ টুল দিয়ে সরাইতে পারবো। এই যে দুই একটা ক্লিক করে এটা সরাই দিলাম, আর এইটাকে আমাদের এই লাইনটাকে একটু উপরে উঠাই দিতে হবে।
এই হচ্ছে আমাদের ডিজাইন। এরপর যদি আপনি নিচে কিছু লিখতে চান সেটাও লিখতে পারেন। এখন এখানে দেখেন আমাদের এই ডিজাইনটাতে আমরা ফেরত যাই, মূল ডিজাইনটাতে। এখানে দেখেন সব জায়গাগুলো আমরা একটু হালকা কালার করে দিই, এখানে হালকা একটু সাদা রাখার ট্রাই করতেছিলাম। এখানে আপনাকে ওই ব্রাশের কাজ করতে হবে। আমরা যদি টেক্সটের নিচে এখানে একটা ব্রাশ টুল, একটা নিউ লেয়ার নিব, ফাঁকা নেয়ার নেওয়ার পরে ব্রাশে চলে যাচ্ছি। ব্রাশে যাওয়ার পরে আমরা এখান থেকে একটা কালারটাকে পিক করে নিব। আগে এই কালারটা পিক করে নিলাম, নেওয়ার পরে আমাদের এই লেখাগুলোর নিচে আমরা এইরকম করে কালার দিয়ে দিলাম। এখন আমরা যেটা করব, আর একটা নিউ লেয়ার নিতে পারেন অথবা ওইটার উপরে কাজ করতে পারেন। তো আমরা আরেকটা নিউ লেয়ার নিচ্ছি, নেওয়ার পরে এখানে আমরা এখন হোয়াইট কালারটা দিব। এর কারণে আমরা পিক করা করি নাই। এখানে হোয়াইট কালারটা আমরা একটু নিই, দাঁড়ান এক মিনিট। হোয়াইট কালারটা নিলাম, নেওয়ার পরে ব্রাশে যাই, ব্রাশে আসলাম। আসার পরে এখানে আপনি যেইটুকুতে হাইলাইট করতে চাচ্ছেন, যেমন আমরা দাওয়াতটাকে হাইলাইট করতে চাচ্ছি, এর কারণে আমরা একটু ছোট করে নিই। দেখেন এই জায়গাটাতে আমি একটা ক্লিক দিলাম বা দুইটা ক্লিক দিলাম। এখন দেখেন দাওয়াত লেখাটার নিচে একটু সাদা সাদা শ্যাডো মনে হচ্ছে এবং পুরা জায়গাটাতে আমাদের এই ডিজাইনের সঙ্গে কালারটাকে ম্যাচ করে আমরা কালারটাকে রাখার চেষ্টা করেছি। তো সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম আজকের এই ডিজাইনটিতে আমরা আসলে কি করতে চাচ্ছিলাম। আপনারা যদি এই ডিজাইনটাকে দেখেন আশা করছি বুঝতে পারবেন। আমরা একটু এটাকে জুম আউট করি। দেখেন আমাদের এটা হচ্ছে মূল ডিজাইন। আরেকটা বিষয়, এই যে আমাদের এই বাঁ পাশে একটা লাইন আমরা ইউজ করেছি, এটা যদি আপনারা করতে চান এটাও করতে পারেন। এই যে এই পাশে একটা লাইন, তো ওইটা থেকেও আপনারা এরকম একটা লাইন নেবেন, নেওয়ার পরে স্ট্রোক কালারটাকেও হোয়াইট করে দিতে পারেন। স্ট্রোক কালারটা আমরা অফই রাখবো, কারণ আমরা একদম বেশি ভিজিবল চাচ্ছি না। তারপরে এখান থেকে ধরে আমরা শিফট চেপে ধরে এভাবে টেনে দিবেন। দেখেন এই যে দেওয়ার পরে ওকে করেন। এখন দেখেন এই যে আমাদের এখানে একটা লাইন দেখা যাচ্ছে হালকা ভাবে, যেটা আমি এখানে ইউজ করেছিলাম, এই যে এখানে দেখতে পাবেন। আর আরেকটা বিষয়, এই যে এখানে দুইটা লাইন দেখেন, এই দুইটা লাইন কিন্তু আমরা একদম শেষ পর্যন্ত দিছিলাম না, নাম যেইটুকুতে আছে তার হালকা একটু বাইরে দিয়ে, যে নামের উপরের লাইন এবং নিচের লাইনটা, এটা কিন্তু আমরা কালো রেখেছিলাম, আর এখানে আমরা হোয়াইট রেখেছি। তো আপনারা চাইলে এগুলোকে কনভার্ট করে নিতে পারেন। একটু দেখবেন প্রত্যেকটা ডিজাইন যে হুবহু কপি করতে হবে এমনটা নয়, আমার ডিজাইনটাকে আপনাকে কপি করতে হবে না, আপনি একটু চেষ্টা করবেন যেন আপনার মতো করে ইউনিক করতে পারেন। ওই ডিজাইনটা ওইরকম করেছি, এর কারণে এটাকে অন্যরকম করার চেষ্টা করলাম। তারপর যদি আপনি চান এই যে লাইনটাকে একটু ধরেন, কন্ট্রোল টি দিবেন বা এখানে আসবেন, ধরলেন, এখান থেকে আপনি এই মাথায় এসে শিফট ধরে এরকম করে টানতে পারেন। আচ্ছা আমরা একটু ধরি, এই যে এই পজিশনে ধরেন আপনি রাখতে চাচ্ছেন এবং এই মাথাটাকে ধরে এই পজিশনে দেখেন আমাদের এই যে লাইনটা ছোট হয়ে গেল। এখন এই লাইনের কালারটাকে চেঞ্জ করার জন্য আবার আমরা লাইনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে হোয়াইট থেকে ব্ল্যাক। আচ্ছা এখন যদি আমরা একটু বাইরে ক্লিক করি, এই যে দেখেন আমাদের লাইনটা ভিজিবল দেখা যাচ্ছে হুবহু ওইটার মতো। দুই নম্বর লাইনেরও একই কাজ, আপনি এরকম করে লাইনটাকে ধরবেন, এখানে লাইনে ক্লিক করবেন। এখন দেখেন এই লাইনটাকে আপনি ছোট করতে পারবেন। ধরেন এই যে এই পজিশনে নিয়ে আসলেন, আপনাকে কিন্তু ফটোশপ ইয়ে করতেছে, গাইড করতেছে যে দুইটা এক মাপের হচ্ছে কিনা। আচ্ছা এটাকে আমাদের আর একটু ধরতে হবে, এই যে এক মাপের হলো, এখান থেকে ব্ল্যাক করে দেন।
এখন যদি আমরা এটাকে জুম আউট করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে সেইটা ওইটার মতো একদম একই ধরনের ডিজাইন হয়ে গেছে। দেখেন এই যে এই দুইটা লাইন একই জায়গাতে আছে, এখানে যেরকম এক এরকম লাইনটাকে আমরা করার চেষ্টা করেছিলাম। একটু জুম আউট করি, তো হয়তো অনেকে বিষয়গুলো জানেন, কিন্তু তারপরে বলছি ওই যে একই কারণে আমার নতুন আহ যারা বন্ধু বান্ধব বা ছোট ভাইরা শিখতেছে তাদের জন্য। দেখেন এই যে আমাদের দুইটা ডিজাইন একই রকম হওয়ার মানে কাছাকাছি চলে গেছে। যদিও এখানে যে একটা বিষয় বারবার বলতেছি, এখানে আমরা এই পিএনজিটাকে অনেক ছোট রেখেছিলাম, এখানে আমরা গ্যাপটা নেওয়ার চেষ্টা করছিলাম বেশি, এখানে একটু আমার পিএনজিটা বড় হয়ে গেছে, গ্যাপটা হয়ে গেছে ছোট। তো আপনারা চাইলে আপনাদের পিএনজি গুলোকে এগুলোকে কাস্টমাইজ করে নেবেন। শুরুতে আপনার ব্যাকগ্রাউন্ড রেডি করতে হবে। তো যদি আমি চাই আবার এটা করতে পারবো, কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এর কারণে আমি করতেছি না। আপনাদের শুধুমাত্র একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে আসলে মূলত বুক কভার ডিজাইনটা কিভাবে করতে হয়। আচ্ছা, এরপর আমরা এখন দেখবো এটা ব্যাকগ্রাউন্ডের, অর্থাৎ এটা তো আমাদের ফার্স্ট পার্ট হলো বইয়ের, বইয়ের সেকেন্ড পার্ট কিভাবে রেডি করে। তো যারা এটা সেকেন্ড পার্ট এবং ফার্স্ট পার্ট একত্রে রেডি করতে চান তারা গত ভিডিওটা দেখবেন, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং আই বাটনেও দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে চেক করবেন। আর যদি আপনারা চান যে এভাবে আলাদা আলাদাভাবে করবেন তাহলে এরকম আরেকটা আমাদের নিউ ফাইল নিতে হবে, ফাইল থেকে নিউ নেওয়ার পরে আপনার ওখান থেকে গিয়ে এই কালারটাকে পিক করতে আপনাকে ওইটা করতে হবে। দেখেন আমি একটু হালকা হিংস দেই, এখান থেকে নিউ, নিউ থেকে আমাদের এই যে ফাইলটা থাকবে এরকমই, দেওয়ার পরে আমরা জাস্ট ক্রিয়েট। এখন এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা কি হবে, এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা সলিড কালারে চলে যাই। আচ্ছা, সলিড কালারে যাওয়ার পর আমরা এখান থেকে কালার কোডটাকে কপি করবো। এখানকার কোন কালারটা আপনি নিতে যাচ্ছেন সেই কালারটাকে কপি করতে হবে। যেমন ধরেন আমরা এখান থেকে যদি, আচ্ছা এখানে আমরা আসি, ব্যাকগ্রাউন্ডে আসলাম, আসার পরে এখানে একটা সলিড কালারে ক্লিক করেন। আপনি সলিড কালারে ক্লিক করার পরে দেখেন এখানে আপনার অপশন দেখাচ্ছে। ধরেন আপনি চাচ্ছেন এই কালারটাকে নিতে, তাহলে এই কালারটাতে ক্লিক করলেন, করার পরে বা এই যে এখান থেকে আরেকটু লাইটিং কালার এটাকে নিতে চাইলে নিতে পারেন, বা হালকা লাইট এটা নিলেন, দেখেন নিচে কোডটা দেখাচ্ছে, কন্ট্রোল সি দিয়ে কোডটাকে কপি করেন, দেন ক্যান্সেল করেন। আপনার এটা দরকার নাই, তো আমরা তো ওইটাতে ব্যাকগ্রাউন্ডে যাবো, এটাতে আসলাম। এখন এখান থেকে সলিড কালার, এরপরে দেখেন আমরা এখান থেকে খালি কোডটাকে কন্ট্রোল ভি তে পেস্ট করে দেবো। এই যে আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা চলে আসছে। আপনার যদি মনে হয় বেশি লাইট হয়ে যাচ্ছে তাহলে আপনি হালকা লাইট দিয়ে এটাকে ওকে করেন। এখন এখানে ব্যাকগ্রাউন্ড আপনি যা যা লিখতে চান, গত ভিডিওটা আমি বারবার বলতেছি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, গত ভিডিওটা দেখে একটা আইডিয়া নিতে পারেন কিভাবে বইয়ের ব্যাকগ্রাউন্ডটাকে রেডি করতে হয়। তো ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। তারপরে যদি আপনাদের এই পিএনজি গুলোর দরকার হয়, পিএনজি গুলোর দরকার হলে আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন। আমি আপনাদের এই পিএনজি গুলো আশা করি দরকার হবে না। যদি আপনারা দেখেন গুগলে আমরা যাই একটু এক মিনিট, গুগলে গিয়ে জাস্ট যদি আমরা সার্চ করি, আপনি বাংলায় লিখেন, আমি এখানে বাংলায় দেখাচ্ছি, দেখেন বাংলায় লিখেন। আচ্ছা, বাংলায় আমাদের লিখতে হবে মরুর, আচ্ছা মরুর বানানো আমার ভুল হয়েছে, আমি অভ্র ইউজ করি সবসময়, তো এর কারণে মরুর বুকে পথচারী আমরা লিখবো।
এটা লিখে যদি এন্টারে হিট করি, দেখেন এখানে আপনি অসংখ্য ইমেজ পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে পিএনজি আপনাকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে? এই যে এই ধরনের পিএনজিতে দু একটাতে ক্লিক করবেন, তাহলে দেখবেন আস্তে আপনাকে নিচের দিকে আরো অনেক সাজেস্ট করতেছে। এই যে একটু আমি দেখাই দিই, এই যে দেখেন এইরকম সাজেস্ট করতেছে। এরকম করে আপনাকে একটু খুঁজে নিতে হবে। খুঁজে নেওয়ার পরে আপনি পিএনজিটাকে নিয়ে কাজ করবেন। যদিও ভিডিওটা অনেকে অনেক দিন পরে হয়তো দেখতে পারেন, তখন পিএনজি গুলো চাইলে হয়তো আমি দিতে পারবো না, এর কারণে শুরুর দিকেই সরি, কারণ এটা অনেক পরে হয়তো বা চাইলে পরে আমি এই যে আমার যে ডাউনলোড করা আছে সেখান থেকে হয়তো বা ডিলিট করতে পারি বা হারাই ফেলতে পারি, এটা স্বাভাবিক বিষয়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।